আসসালামু আলাইকুম, আমি ASADUL ISLAM সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের সুখবর, আজ 1 জানুয়ারি 2025 ইন্ডিয়ান ভিসা বিষয়ক কিছু আপডেট জানাবো। তার আগে আপনাদেরকে আমি সুখবর জানাচ্ছি, আজকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয়ান হাই কমিশনার প্রণয় বার্মার সঙ্গে সকাল 9টা 30 মিনিটে দেখা করছেন এবং ভারতের যে সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং তার জন্য তিনি শ্রদ্ধা জানাইছেন। এবং আমরা ইতিমধ্যেই জানতে পারছি প্রণয় বার্মার সঙ্গে প্রধান উপদেষ্টার কিছু সাইডলাইন মিটিং হয়েছে। এখন আসলে আমাদের জন্য এই 2025 সুখবর বয়ে আসছে কিনা জানি না, তবে আশা করতেছি আমাদের জন্য ইন্ডিয়ান ভিসা খুব শীঘ্রই বাংলাদেশের যারা ভারতগামী এবং ভারত যেতে ইচ্ছুক তাদের জন্য সুফল মনে হয় খুব শীঘ্রই আসছে। অবশ্যই পরবর্তী কোনো নিউজ আসলে আমি জানাই দেবো। আসসালামু আলাইকুম।